আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ shahin rana, graphic designer. আমি এখন যাচ্ছি বাবুবাজার থেকে আপনার বুড়িগঙ্গা নদী দিয়ে ওই কেরানীগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি নৌকা দিয়ে। এই যে নৌকা দিয়ে যাচ্ছি, আমি একজন লেবার নিয়ে যাচ্ছি। আর এগুলো হলো আপনার টিস্যু ব্যাগ, এখানে 1000 টিস্যু ব্যাগ আছে। আর ওই যে 1000 পাঞ্জাবির বক্স, ওই যে ওগুলো হলো পাঞ্জাবির বক্স। এগুলো হলো কেরানীগঞ্জের দোকানের মাল, এস আলম মার্কেটের পাঞ্জাবির বক্স নিয়ে যাচ্ছি, আর হলো টিস্যু ব্যাগ নিয়ে যাচ্ছি। আমি সকল প্রকার সাফার কাজ করে থাকি, সকল প্রকার অর্ডার নিয়ে থাকি গার্মেন্টসের। টিস্যু ব্যাগ থেকে শুরু করে সকল প্রকার সাফার কাজের অর্ডার নিয়ে থাকি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি কিভাবে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমি নিজে গিয়েও ডেলিভারি দিয়ে আসি ইনশাল্লাহ। আর আপনারা যারা এরকম টিস্যু ব্যাগ, পাঞ্জাবির বক্স, শার্টের বক্স, পাঞ্জাবির হ্যান্ডটেক, শার্টের হ্যান্ডটেক করাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো 16-17 PK lane, Islampur, Babubazar, Dhaka. আপনারা সরাসরি আমার অফিসে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমুর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি।